আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে মাছটা দেখতেছেন এটা হলো বেটা ফিশ, ফিমেল মাছ। এটা আজকে ও ডিম রিলিজ করে দিছে সবগুলো। এখন আমি ওকে আলাদা রাখছি। আর ব্রিডিং পেয়ারে আপনাদের মেলটাকে রাখছি, যেহেতু ডিম রিলিজ করে দিছে, ওকে মারতেছিল মেল মাছটা, তাই আমি ওকে আলাদা করে দিছি। আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো, আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর ব্রিডিং পেয়ারটাও আপনাদেরকে দেখাবো কোন জায়গায় ব্রিডিং করলাম। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
তো এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর বাবল তৈরি করছে মেল মাছটা। তো এই যে পাশে সাদা যে আপনারা দেখতে পারতেছেন এইগুলো হলো মাছের ডিম। তো সবাই আমার মাছের জন্য দোয়া করবেন এবং সবগুলোর ডিম থেকেই যেন বেবি আসে, দোয়া করবেন আর সকলেই মাশাআল্লাহ বলবেন। এটা হলো আমার ব্রিডিং সেট আপ করছি, মানে কম খরচের ভিতরে আপনারা এইভাবে একটা সেট আপ করতে পারবেন। এটা হলো একটা ফলের ঝুড়ি, যেগুলা সাদা যে ঝুড়িগুলো আছে আপনারা সবসময় দেখেন, ওই ঝুড়িটাই এটা। সো এরকম একটা ব্রিডিং সেট আপ আপনারা চাইলেই করতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পুরো ডিসকাস করে ভিডিও করবো ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো এই হলো আমার মেল মাছটা, বেটা ফিশ। এটা হলো হাফ মন মাছ, হাফ মন। অ্যান্ড এই মাছ এখন থেকে আরও ভালো ভালো কোয়ালিটির মাছ ব্রিডিং করবো এবং আপনাদের মাঝে এই চ্যানেলে ছাড়া হবে, আপনারা আমাদের সাথেই থাকবেন।